বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে পাকা আম দিয়ে তিনটি ভিন্ন স্বাদের মজাদার recipe শেয়ার করব। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে চাইলে আপনিও কিন্তু এই তিনটা মজাদার recipe ট্রাই করতে পারেন। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই তৈরি করে দেখাবো পাকা আম এবং দইয়ের লাচ্ছি। এর জন্য আমাদের লাগবে পাকা আম, আর এখন তো পাকা আম খুবই অ্যাভেলেবেল, সবার ঘরে ঘরেই থাকে প্রায়। এই আমগুলোকে আমি প্রথমেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমগুলো সরাসরি ছিলে ছোট ছোট কিউব করে কেটে নিতে পারেন, তবে আজকে সহজভাবে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়ে তারপর চাকুর সাহায্যে এভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে আঁচড়ে ব্লেন্ডার জারে দিয়ে দিলেই হবে। আর এই আম দইয়ের লাচ্ছি বানাতে কিন্তু খুবই ভালো পাকা দেখে আম নিতে হবে। আধা পাকা আম দিয়ে কিন্তু এই লাচ্ছিটা খেতে একদমই ভালো হয় না। আর আজকে এই লাচ্ছি বানানোর জন্য এখানে আমি মোট তিনটা আম ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ বা প্রয়োজন অনুযায়ী আম কম বেশি করে নেবেন, তবে সে অনুযায়ী অন্যান্য উপকরণের মেজারমেন্টগুলো যেন ঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি মাঝারি সাইজের তিনটা পাকা আম নিয়েছি। সবগুলো আম এভাবে কেটে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। আমগুলো দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি দইও এখানে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু কমিয়ে দিতে পারেন, তবে পছন্দ না করলে চিনিটা বাদও দিতে পারেন। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি, সেই সাথে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সেই সাথে দিয়েছি বরফ ঠান্ডা পানি। এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। তবে লাচ্ছিটা আপনারা কতটুকু ঘন বা পাতলা করে খেতে চান তার উপর নির্ভর করে কিন্তু পানিটা কম বেশি করে দিতে পারেন। চাইলে পানির পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে গুঁড়া দুধটাও স্কিপ করতে পারেন। যদি আপনারা পছন্দ করেন এক্ষেত্রে কিছু বরফ কুচিও ব্যবহার করতে পারেন। তবে এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি, তাই বরফ কুচি আর ব্যবহার করিনি। এখন কয়েক সেকেন্ড পালস করে করে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার সার্ভ করার পালা, আমি গ্লাসে সার্ভ করে নিয়েছি। আর আজকের লাচ্ছিটা আমি সামান্য একটু ঘন করে তৈরি করেছি, কারণ ঘন লাচ্ছিটা খেতে আমার বাচ্চারা বেশি পছন্দ করে। এবারে এর লুকসটাকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য উপর থেকে আমি কিছু পাকা আম এভাবে কুচি করে কেটে দিয়েছি, এতে করে দেখতে ভালো লাগে। প্রচণ্ড গরমে বাইরে থেকে এসে এরকম এক গ্লাস লাচ্ছি কিন্তু সত্যি আপনার মন প্রাণ দুটোই প্রশান্ত করে দিবে। এবারে তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা mango malai kulfi. এর জন্য প্রথমেই দুধ জাল করে মালাই তৈরি করে নিতে হবে। এখানে আমি চার কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে ফুল ক্রিম পাউডার মিল্ক দিয়েও কিন্তু এই recipe টা ট্রাই করতে পারেন। এক চিমটি পরিমাণ স্যাফরন দিয়ে এবার দুধটাকে আমি জাল করে নিব। আর দুধটা বলক ওঠার পর থেকে খুব ভালো করে অনেকটা সময় নিয়ে জাল করতে হবে, আর অনবরত নাড়তে থাকতে হবে এবং সাইড থেকে মাঝে মাঝে এভাবে মালাইগুলোকে ছাড়িয়ে দিতে হবে।
অনেকটা সময় নিয়ে দুধটা জাল করে নেওয়ার পর যখন দুধটা প্রায় তিন কাপের মতো হয়ে আসবে তখন এর মধ্যে আমি মিষ্টির জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আমের মিষ্টির উপর ডিপেন্ড করেও কিন্তু চিনিটা কম বেশি করে দেওয়া যেতে পারে। আবারও জাল করে আরও কিছুটা সময় নিয়ে এই দুধটাকে আমি প্রায় দুই কাপের মতো করে নিয়েছি, মানে চার কাপ দুধকে জাল করে ঘন করে এখানে আমি দুই কাপ পরিমাণ বানিয়ে ফেলেছি। এবার চুলাটা অফ করে এই মালাইটাকে আমি ঠান্ডা করে নিব। মালাইটা প্রায় ঠান্ডা হয়ে আসলে এবার আমি দুইটা আম কেটে নিব, আর অবশ্যই ভালো পাকা দেখে আম নিতে হবে। আমগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আমগুলো ছিলেও কেটে নিতে পারেন কিউব কিউব করে, তবে আজকে সহজভাবে এভাবে স্লাইস করে কেটে এভাবে করে কিউব করে কেটে দিচ্ছি। এতে করে সময়ও কম লাগে, সেই সাথে কাজটাও সহজ হয়ে যায়। এখন এভাবে স্লাইস করে কেটে নিয়ে এগুলোকে আমি একটা চামচের সাহায্যে আছড়ে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা আমের দুই পাশ থেকে সাইডগুলো কেটে এভাবে দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তবে বেশি পরিমাণে আম না দেয়াই ভালো, কারণ এতে করে এই মিশ্রণটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে। তবে খুব বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু এটা খুব সুন্দর করে জমাট বাঁধতে চাইবে না। এদিকে মালাইটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকেও ব্লেন্ডার জারে আমের সাথে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালো করে ব্লেন্ড করে নেয়ার পর এখানে আমি কিছু কফির ওয়ান টাইম গ্লাস নিয়েছি। এখন এর মধ্যে আমি এই আইসক্রিম বা কুলফির যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের হাতের কাছে আইসক্রিম অথবা কুলফি মোল্ড থাকবে না, তারা চাইলে সহজেই কিন্তু এই ওয়ান টাইম কফির গ্লাসগুলোতে এভাবে করে কুলফি জমাতে পারেন। এখন এগুলোর উপরে এরকম ফয়েল পেপার দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি, মানে এটাকে র্যাপ করে বা কভার করে দিচ্ছি। সবগুলো একইভাবে কভার করে দেওয়ার পর এখন একটা চাকুর সাহায্যে আমি একটু অল্প করে এভাবে ছিদ্র করে নিচ্ছি, যাতে করে কুলফির যে কাঠিটা সেটা ঢোকাতে সমস্যা না হয়। এখন সবগুলোর মধ্যে আমি এভাবে করে কাঠিটা সেট করে দিচ্ছি। সবগুলো এভাবে রেডি করে নেয়ার পর এখন এগুলোকে একটা প্লেট অথবা ট্রেতে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর প্রায় দশ থেকে বারো ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এতে করে এই কুলফিগুলো খুবই সুন্দর করে জমাট বেঁধে যাবে বা একদম সেট হয়ে যাবে। তো দশ থেকে বারো ঘন্টা পর এগুলোকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কুলফিগুলো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর এগুলো যে মোল্ড আউট করা এত বেশি সহজ, সাধারণত আইসক্রিম বা কুলফি মোল্ড থেকে এগুলোকে মোল্ড আউট করতে অনেক বেশি সমস্যা হয়। আর দেখুন এগুলো কিন্তু খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আপনারা চাইলে আশেপাশের যে কোনো মুদির দোকান থেকেই কিন্তু এই কফির গ্লাসগুলো সংগ্রহ করতে পারেন। আর সবগুলো বের করার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে মাশাআল্লাহ।
সব শেষে তৈরি করে দেখাবো পাকা আম এবং ছানা দিয়ে তৈরি বরফি।
chanar barfi তৈরি করতে হলে প্রথমে তো অবশ্যই দুধের ছানা তৈরি করতে হবে। এর জন্য এখানে আমি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। আজকে ছানা তৈরিতে আমি কোনো ধরনের লেবুর রস বা ভিনেগার ব্যবহার করব না। আজকে টক দই দিয়ে ছানাটা তৈরি করে দেখাবো। এর আগে ভিনেগার বা লেবুর রস দিয়ে ছানা তৈরির recipe আমি দেখিয়েছি। এর একটা ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব কিভাবে ভিনেগার দিয়ে ছানা তৈরি করতে হয়। দুধটা যখন ভালো করে ফুটতে শুরু করবে, এদিকে আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ফেটানো টক দইটা এই ফুটন্ত দুধের মধ্যে অল্প অল্প করে ছেড়ে দিতে হবে আর আলতো করে নেড়ে দিতে হবে। খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে দুধের মধ্যে যে ফ্যাটটা থাকে সেটা কিন্তু চলে যাবে বা বের হয়ে আসবে। এতে করে ছানার যে নরম ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। টক দইটা অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালো করে আস্তে আস্তে করে নেড়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন দুধটা থেকে কিন্তু সম্পূর্ণ ছানাটা ভালো করে কেটে গিয়েছে। এই অবস্থায় সাথে সাথে ছানাটা ছেঁকে নিতে হবে চুলাটা বন্ধ করে। অন্যদিকে আমের সন্দেশ তৈরি করার জন্য এখানে দুইটা আমের ফালিগুলো কেটে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। অন্যদিকে ছানা থেকে কিন্তু পানিটাও ঝরে গিয়েছে। এবার সন্দেশ মাখানোর জন্য রেডি হয়ে গেল। প্রথমে একটা প্যানে আমের পিউরিটা নিয়ে নিয়েছি, যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম। তারপর এর মধ্যে ছেঁকে রাখা ছানাগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি করার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা বা মিষ্টিটা কম খেতে চাইলে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এতে করে সন্দেশের বা এই ছানার মিষ্টির টেস্টটা অনেক ভালো আসবে। সব কিছু একসাথে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে ছানাটা খুব ভালো করে মিশে যাবে, ছানার মধ্যে কোনো ধরনের বড় দলা থাকবে না। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবারে এই প্যানটা আমি চুলায় বসিয়ে দিব আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি জাল করতে থাকবো। এই ছানার বরফিতে খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি তিনটা এলাচ দিয়েছি। চাইলে আপনারা এক চিমটি এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি জাল করতে থাকবো যাতে করে প্যানের নিচে লেগে না যায়। আর অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচে জাল করলে দেখা যাবে যে পড়ে যাওয়ার চান্স থাকে। জাল করতে করতে একটা সময় দেখা যাবে যে এই মিশ্রণটার মধ্যে একটু লিকুইডই ভাব চলে এসেছে। তবে অনবরত নেড়ে চেড়ে জাল করতে থাকলে এই মিশ্রণটা অনেকটাই টাইট হয়ে আসবে। প্রায় অনেকটা সময় নিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে এটাকে জাল করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে আঠালো হয়ে এসেছে। এখন এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিব আর এর মধ্যে যে এলাচগুলো আছে সেগুলো তুলে ফেলে দিতে হবে। আপনারা চাইলে প্যান থেকে তুলেও ফেলে দিতে পারেন অথবা যখন ডিশে সেট করবেন তখনও তুলে ফেলে দিতে পারেন। এই যে এখান থেকে এখন একটা একটা এলাচ তুলে আমি ফেলে দিব, সেই জন্য এলাচের সংখ্যাটা মনে রাখতে হবে, কারণ হচ্ছে পরবর্তীতে যদি কোনো এলাচ থেকে যায় আর মিষ্টি খাওয়ার সময় সেগুলো দাঁতের নিচে পড়ে তাহলে কিন্তু খেতে খুবই বাজে লাগে।
এখন সম্পূর্ণ মিশ্রণটা দেওয়ার পর আমি একটা ডিশে এভাবে সেট করে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে এটা বরফি শেপে কাটতে সুবিধা হয়। আবার আপনারা চাইলে এই ছানার মিষ্টিটা ছোট ছোট বাটি বা কাপে সেট করেও পরবর্তীতে কেটে কেটে খেতে পারেন, এতে করেও কিন্তু অনেক ভালো লাগবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। ভালো করে সেট করে নেয়ার পর এটাকে পুরোপুরি ঠান্ডা করার জন্য আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো অপেক্ষা করেছি। আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু সুন্দরভাবে বসে গেছে, মানে শক্ত হয়ে গেছে। শক্ত হওয়ার পর এটা কিন্তু কাটতে অনেকটাই সুবিধা হয়। আবার যদি তাড়াতাড়ি করতে চান সেক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এখন একটা চাকুর সাহায্যে আমি আমার পছন্দ মতো শেপে বরফি আকারে কেটে নিচ্ছি। আবার আপনারা চাইলে এই ছানার সন্দেশ বা বরফিগুলোকে বিভিন্ন সাঁচে দিয়ে বিভিন্ন ডিজাইনে তৈরি করতে পারেন। আমার এখানে ছানার বরফিগুলো কাটা হয়ে গেছে আর কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের মিষ্টির মতো। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি, নিশ্চয়ই দোকানের থেকেও অনেক বেশি।
আজকের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।